নমস্কার, আমি অরূপ মণ্ডল। আমরা এখানে আলোচনা করি SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দলের সেক্রেটারি বেনিফিশিয়ারি ফান্ড কি। বিরোধী রাজনৈতিক দল মানে সেই দলগুলির সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে পর্যাপ্ত গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এবং তাদের সমর্থক SEGP প্রকল্পের পছন্দের দুই পক্ষ হলো পরিপক্ক রাজনৈতিক দল, যার মানে রাজনৈতিক দলের অনেক বেশি গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলির গ্রাম পঞ্চায়েতের সদস্য সমর্থন কম। এই রাজনৈতিক দলের বিরোধিতা অবশ্যই ওই গ্রাম পঞ্চায়েত সচিবের স্বীকৃতি দিতে হবে। SEGP রাজনৈতিক দলের জন্য একটি তহবিল তৈরি করা হয়, সেটিকে SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দলের সচিব বলা হয়। SEGP এর কাজের উপর উল্লেখিত তহবিলের জন্য একটি কমিশন দেবে। এই তহবিলের জন্য অনুমোদিত দুই ধরনের কমিশন, একটি হলো SEGP মেম্বারশিপ কমিশন, অন্যটি হলো S E G P membership earning commission. S E B S E G P সদস্য কমিশন, এই ধরনের কমিশন হলো গ্রাম পঞ্চায়েত ভিত্তিতে SEGP সদস্যদের মোট সংখ্যা। এই ধরনের কমিশন প্রতিটি সদস্যের আইডির জন্য পঁচিশ টাকা। ধরুন একটি গ্রামে পঞ্চায়েতে এক হাজার দশ হাজার SEGP সদস্য আইডি থাকে, তাহলে SEGP গ্রাম পঞ্চায়েত আয় দশ হাজার ইন্টু পঁচিশ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হিসেবে গণনা করা হয়। অর্থাৎ ফান্ড প্রতি চোদ্দ মাস পর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আয় করে। S E G P membership earning commission, S E G P fund থেকে SEGP আর্নিংয়ের আয় অনুযায়ী ফান্ডে একটি কমিশন দেবে। এই কমিশন হবে zero point five zero percent. মোট SEGP সদস্যদের প্রতি চোদ্দ মাস পর পর উপার্জন। যদি একজন SEGP চোদ্দ মাস শেষে পনেরো লক্ষ টাকা আয় করে, SEGP গ্রাম পঞ্চায়েত বিরোধী রাজনৈতিক দল প্রতিটি SEGP সদস্যের কাছ থেকে পনেরো পনেরো lakh into zero point five zero সমান সমান সাত হাজার পাঁচশো উপার্জন করবে। প্রতি চোদ্দ মাসের মধ্যে মোট উপার্জন হবে দশ হাজার ইন্টু সাত হাজার পাঁচশো সমান সমান সাত কোটি পঞ্চাশ লাখ টাকা। এই ধরনের উপার্জন SEGP সদস্যদের মধ্যে চোদ্দ মাসের মধ্যে ফার্ম থেকে উপার্জনের উপর নির্ভর করবে। সাধারণ শর্তাবলী, এই তহবিলের অর্থ কোনো রাজনৈতিক দলের ক্যাম্পিংয়ে ব্যবহার করা হবে না। এটি উল্লিখিত গ্রাম পঞ্চায়েতের জন্য স্থানীয় জনগণের জন্য যে কোনো সামাজিক পাবলিক সুবিধা ব্যবহার করবে। S E G P membership commission S E G P membership আইডিতে গণনা করে, আবেদন আইডির সংখ্যা নয়। সমস্ত কমিশন উপার্জন সদস্যপদ আইডি এবং সদস্যপদ উপার্জনের উপর নির্ভর করে, যা সংস্থাগুলি থেকে SEGP সদস্যদের অ্যাকাউন্টে জমা করা হবে। SEGP বলছে যে তহবিল শুধুমাত্র নিজ নিজ গ্রাম পঞ্চায়েতের জন্য সামাজিক উন্নয়নের জন্য অর্থ ব্যবহার করে। কমিশন সংক্রান্ত সমস্ত বিরোধ শুধুমাত্র এসএনআর ব্যবসায়িক জীবন প্যানেল অ্যাডভোকেট দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। এসএনআর ব্যবসায়িক জীবন।